যাবে শ্বশুর বাড়ি গো, তোমায় ছেড়ে কেমন করে ঘরে মোরা থাকি গো, তোমায় ছেড়ে কেমন করে ঘরে মোরা থাকি গো।
বাঁকুড়া এই নামটা শুনলেই আমাদের মনে ভেসে ওঠে শাল পেয়ালের জঙ্গল, লাল মাটি, পাহাড় ঘেরা প্রাকৃতিক জলরাশি আর বসন্তের লাল পলাশে রাঙা একের পর এক নৈসর্গিক প্রাকৃতিক দৃশ্যের। তবে বাঁকুড়া জেলার অন্যতম পরিচিতি হল টুসু পরব। বাঁকুড়াবাসী মেতে ওঠে এই উৎসবে। বাড়ির উঠোনেতে তালায় পেতে ফুল মালা দিয়ে সাজিয়ে চলে বিভিন্ন গানের পালা। এই টুসুর আরাধনায় পরিবারের মুরব্বী থেকে শুরু করে কচি কাঁচা সকলেই মেতে ওঠেন। টানা এক মাস ধরে টুসু আরাধনার শেষে পৌষ সংক্রান্তির সন্ধিক্ষণে পৌঁছে জাগরণের মধ্য দিয়ে পরিসমাপ্তি ঘটে এই উৎসবের। এরকমই এক চিত্র দেখা গেল লালমাটি জেলার বাঁকুড়ার একটি গ্রামে। মকর সংক্রান্তির সময় রাঢ় বাংলার অন্যতম জনপ্রিয় টুসু পরব।
হাতে সোনার বালা গো, দোলাতে চাপিয়ে যাবে শ্বশুর যাবে যাবে শ্বশুর বাড়ি গো, তোমায় ছেড়ে কেমন করে ঘরে মোরা থাকি গো, তোমায় ছেড়ে কেমন করে ঘরে মোরা থাকি গো, তোমায় ছেড়ে ঘরে মোরা কেমন করে থাকি গো।
না, দুদিন নয়, মকর সংক্রান্তির সময় টুসু পরবের জন্য বাঁকুড়া, পুরুলিয়া সহ জেলার মানুষ এক বছর ধরে অপেক্ষা করে থাকেন। তবে এত সবের মধ্যেও আধুনিক সভ্যতার ঘেরা টোপে বাঁকুড়ার বিভিন্ন প্রত্যন্ত গ্রাম বাংলায় টুসুকে নিয়ে উন্মাদনা অনেকটাই কমে গিয়েছে। মূলত মোবাইল আর টিভি সিরিয়ালের আসক্তির কারণেই কমছে টুসুর প্রীতি। তারই মধ্যিখানে দাঁড়িয়ে গ্রামের একদল মানুষ যেন এই রীতিকে বাঁচিয়ে রাখার আমরণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন।
শুরু করি।
এই টুসু গান আমাদের পৌষ মাসের প্রথম থেকে শুরু হয়, পৌষ সংক্রান্তি পর্যন্ত আমাদের এই টুসু টুসু গান করি আমরা।
তারপর পৌষ সংক্রান্তি পর্যন্ত সারা পৌষ মাসের সন্ধ্যাবেলায় আমরা গান এগুলো আমাদের সমাজের মানুষের সুখ দুঃখের
এই পৌষ মাস এলে প্রতি বছর আমাদের পৌষ মাস হলে এই গান আমরা শুরু করি।
গল্প বা ব্যথা বেদনার যে কথা, সেই কথাগুলো আমরা ছড়ার আকারে বেঁধে টুসু গান হিসাবে আমরা গাই এবং টুসু গান বলি।
সারা বছর সব মানুষ কাজে ব্যস্ততার মধ্যে তারা সময় দিতে পারে না, কিন্তু পৌষ মাসের সময় তারা গ্রাম বাংলায় বয়স্ক মানুষরা তারা খুব উৎসাহ করে টুসু জাগরণ করার জন্য।
এই টুসু উৎসবের জাগরণের রাত শেষ হলেই ফুল মালা সহ টুসুর প্রতীক বা টুসুর মূর্তি নিয়ে মেয়েরা স্থানীয় নদী বা পুকুর ঘাটে গিয়ে উপস্থিত হয়। আর এই পর্বের আগে বিভিন্ন গানের মাধ্যমে চলে টুসুকে জাগানোর পালা। সারা পাড়া জুড়ে বিষাদের ছায়ার সাথে সাথে সুরধ্বনিতে ভেসে ওঠে। গান গাইতে গাইতে বিসর্জন দেয় টুসুকে। টুসু বিসর্জনের পর মকর চান সেরে চলে সই পাতানোর ধুম। তারপর ফের আবারও অপেক্ষা চলতে থাকে, আবারও সামনের বছরের পৌষ মাসের, আবার একটা জাগরণের, আবার টুসু বা টুসু পরবের, আবার মকরের।
বলছি ওই তু- টুসু তো আপনাদের ঘরের মেয়ে নাকি?
হ্যাঁ হ্যাঁ
তো কিভাবে করেন টুসু গানটা? এখনো করেন, মনে পড়ে, মনে মনে করেন নাকি?
হ্যাঁ, এখনো ওই যে টুসু তো আমাদের ঘরের মেয়ে, তাহলে টুসু গান এখনো করতে মন যায়, মনে মনে এখনো করি। আগে তো যখন পারতাম তখন পাড়ায় পাড়ায় যাইতাম, যাইয়ে ইধারের লোক ওধারে যাই গান করতো, মালা বদল করতো টুসুর, এ আর ওধারের লোক ইধারে এসে মালা বদল করতো, টুসুর গান করে করে যাইতো। আর যখন টুসু চলে যাইতো সংক্রান্তির দিনে, তখন মন খুব খারাপ করতো। দিয়ে সেই বছর না হলে তো আর লয়, পৌষ মাস ফুরাই গেলে আর গাইতে নাই, সেই জন্য আমরা আর গাইতাম নাই। পৌষ মাস এলেই মনে পড়ে।
আপনার নাম?
বেলা মা।
এই টুসু গান প্রতি বছর এই পৌষের প্রথম দিন থেকে শেষ তারিখ পর্যন্ত, অর্থাৎ পৌষ সংক্রান্তি পর্যন্ত এই গানটা আমরা গাই। তবে হ্যাঁ, আগে যেভাবে সাড়া পাওয়া যেত সেভাবে আমরা সাড়া পাচ্ছি নাই। শুরু করতে করতে দশ বারো তারিখ থেকে মেয়েরা অংশগ্রহণ করছে এবং হৃদ্যতার সঙ্গে এই গানটা গাওয়া হচ্ছে, সারা পৌষ মাস ধরেই বলা চলে।
টুসু গান কি হারিয়ে যেতে বসেছে, কি বলবেন?
হ্যাঁ, টুসু গান হারিয়ে যায়নি, কিন্তু হারিয়ে যেতে বসছে এটাও সর্বাংশেই সত্য। আগের মতো এই সাড়াটা আমরা এখন আর পাচ্ছি না। এখন নানাভাবে মানুষের কর্মব্যস্ততা, আমাদেরও নানান কাজের চাপ, ছেলে মেয়েদের পড়াশোনা, আধুনিক প্রযুক্তির সঙ্গে তাল বজায় রেখে আমরা চলছি, তো কাজেই এটা একটু হারিয়েছি বলে আমার মনে হচ্ছে, কিন্তু আমরা এটা হারিয়ে যেতে দেবো না।
কেন এই ভাটাটা কেন?
এই ভাটাটা এই কারণে আমরা বলবো যে প্রতিটা মানুষ, ছেলে মেয়ে সবাই পড়াশোনার কাজে ব্যস্ত, আপন আপন কাজে ব্যস্ত। এখন এই ব্যস্ততাটা কিন্তু মানুষের মধ্যে আমরা দেখতে পাচ্ছি খুব বেশি। এই জন্য আমরা সেই মহর রমরমে বাজারটা, পল্লীর উঠানে মর্মর রমরমে যে বাজার, সেই বাজারটা আমরা উপলব্ধি করতে পারছি না, সেইভাবে কমেছে বলে মনে হচ্ছে আমার।
টুসুকে কি হিসেবে আপনারা পূজিত করেন?
টুসু লৌকিক দেবী, লৌকিক দেবী আমার টুসু আমাদের ঘরের মেয়ে, সে খেলাসানে খেলেছে আমাদের সাথে, সে বড় হয়েছে, তার বিয়ে দিতে হয়েছে, তাকে আমরা মনের মতো করে পালন করেছি, যেমন কৃষ্ণ পালন করেছিলেন, হ্যাঁ, ঠিক সেরকমভাবে যাদবদের বলা যায়, ঠিক সেরকম আমরা টুসুকে লালন পালন করে বড় করেছি এবং তাকে ভালোবেসে আমরা গানটা গাই। আমাদের মনে সুখে দুঃখের কথাগুলো, হ্যাঁ, ওই গান বাঁধিয়ে ছড়ার আকারে বেঁধে সেই গানগুলো আমরা ডিসপ্লে করি, সেটাকে আমরা টুসু গান বলছি।
আপনার নাম?
আমার নাম শ্রী রবিলোচন ঘোষ।